প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শহীদ স্মরণ অনুষ্ঠান। আজকের দিনে আসামের করিমগঞ্জ জেলার করিমগঞ্জ শহরে 1986 ইংরেজিতে জগন্ময় দেব, যার ডাকনাম ছিল জগন, দিব্যেন্দু দাস, যার ডাকনাম ছিল যিশু, মাতৃভাষা বাংলা রক্ষার জন্য আত্মবলিদান দিয়েছেন। তাদের প্রতি জানাচ্ছি Kabita Utsav AD Creation-এর পক্ষ থেকে শতকোটি প্রণাম এবং ব্যক্তিগতভাবেও আমি তাদের প্রতি প্রণাম জানাচ্ছি। পাশাপাশি 1961 ইংরেজির আসামের শিলচর রেল স্টেশনে একাদশ শহীদ হয়েছিলেন মাতৃভাষা রক্ষার জন্য, তাদের প্রতিও জানাচ্ছি আমার শ্রদ্ধা। এবং 1972 ইংরেজিতে শহীদ হয়েছিলেন বিজন চক্রবর্তী বাচু, তার প্রতিও আমি জানাচ্ছি আমার শ্রদ্ধা। এবং আমাদের প্রতিবেশী বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার মাতৃভাষা রক্ষার জন্য বীরাঙ্গনা সুদেষ্ণা সিনহা কলকলিঘাট স্টেশনে আত্মবলিদান দিয়েছিলেন, তাদের প্রতি জানাচ্ছি আমার শ্রদ্ধা। Kabita Utsav AD Creation পৃথিবীর প্রত্যেকটি মানুষের মাতৃভাষা অধিকার স্থাপিত হোক, প্রত্যেকে মাতৃভাষা কথা বলুক এবং ব্যক্তিগতভাবেও আমি সবার মাতৃভাষা কথা বলার সপক্ষে কথা বলছি। আজকের এই শহীদ স্মরণ অনুষ্ঠানে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসকে স্মরণ মনন করে আমি কবিতা পড়ছি। Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তাই কবিতা দিয়েই শহীদদের প্রতি আমার শতকোটি প্রণাম জানাচ্ছি। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা। কবিতার শিরোনাম হারাতে পারি না। কবিতার শিরোনাম হারাতে পারি না। ষাটোর্ধ্ব বয়স এখন আমার, চলতে চলতে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। কৈশোর যৌবন হারিয়ে ফেলেছি, স্মৃতিভ্রম ঘটে যাচ্ছে, টিকিট পাতেও হারিয়ে ফেলেছি, কিন্তু জন্মের প্রথম মামা ডাকা শব্দ এখনো হারাইনি। মা তো চিরন্তন, মা আদি ঐতিহ্য অসীম বর্ণালী, মা আমার রূপশালী ডিঙি ভরা ধান, মা আমার নিত্য নতুন স্বপ্নের বাসা জননী, কুসুমিত উদ্যান। তার হাত ছুঁয়ে কত দূর চলে এসেছি, দিগন্ত আকাশ ছুঁয়েছে, পাখিদের ঝাঁক ফিরে যাচ্ছে ঘরে উঠোনে, তার শব্দ কুড়িয়ে ফিরছি। চলতে চলতে কত কত ঘটনা রোমাঞ্চকর সাক্ষী হয়ে আছে। আমার মা শব্দ, তাকে কখনো আমরা হারাতে পারি না। আনন্দ, উদ্বেগ, অভিমান, কত কত ধুলিমাখা দিন, ঝড় জল, মামা শব্দের রঙিন দিন, এই মামা বুলের ভেতর জেগে আছে। সেই নক্ষত্র উদ্ভাস মামা শব্দের বুলের উচ্চারণে জেগে থাকতে আমাকে দাও। সেই নক্ষত্র উদ্ভাস মামা শব্দের বুলের উচ্চারণে জেগে থাকতে আমাকে দাও। ফুলের সৌরভে মাকে স্পর্শ করে থাকতে আমাকে, আমাদের দাও। ভাষা জননী আমার জন্মগত অধিকার, তাকে ভালোবেসে বুকে ধারণ করেছি। অনন্ত অসীম ঢেউ এর মামা শব্দের ভেতর দিয়ে পৃথিবী দেখেছি, সেটা কেড়ে নিতে কখনো কখনো দেব না। জন্ম জন্মান্তরের জননী মা, তাকে কেড়ে নিতে কখনো দেব না, দেব না, কখনো দেব না।
অনন্ত অসীম ঢেউয়ের ভেতর এর মামা শব্দের পৃথিবী দেখেছি, সেটা কেড়ে নিতে কখনো কখনো দেব না। জন্ম জন্মান্তরে জননী মা, তাকে কেড়ে নিতে কখনো দেব না, দেব না, কখনো দেব না। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ের বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য পৃথিবীর হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।